मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
বাস কিছুদিনের মধ্যেই অযোধ্যাতে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা করা হবে। একটা এমন দিন যার অপেক্ষায় সারা ভারত 500 বছর ধরে করে আছে। একটা এমন দিন যার অপেক্ষায় বহু প্রজন্ম শেষ হয়ে গেছে। একটা এমন দিন যেটা দেখার জন্য কত অসংখ্য লোক নিজেদের প্রাণ হারিয়েছেন। একেবারের জন্য হলেও কল্পনা করুন, 16 শতাব্দীতেও এরকম লোক ছিল যে রাম মন্দির প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। 18 শতকেও এমন লোক ছিল যেখানে রাম মন্দির প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। আজ থেকে প্রায় 200 বছর আগে রাম মন্দির পাওয়ার জন্য আদালতে পর্যন্ত গিয়েছিলেন তারা। সেই রাম মন্দিরটি 492 বছর পর প্রতিষ্ঠা হতে চলেছে সেই অযোধ্যায়, যেখানে শ্রীরামের জন্মভূমি। আজকের এই ভিডিওতে সেই 500 বছরের কাহিনী আপনাদের সামনে তুলে ধরব, যাতে আপনারাও জানতে পারেন রাম মন্দিরের লড়াইটা কতদিনের আর কতটাই বা ভয়ঙ্কর। লড়াইটা শুরু হয়েছিল 1528 সালে, যখন বাবর শ্রী রামচন্দ্রের মন্দির ভেঙে সেখানে মসজিদ তৈরি করেছিলেন, যেটা পরবর্তীকালে বাবরি মসজিদ নামে পরিচিত হয়। তারপর 150 বছর চলে যায়, কোনোদিন কিছু ঘটেনি। এটা সেই সময় ছিল যখন ভারতে মুঘল শাসন আধিপত্য তার চরম সীমায় ছিল। তারপর 1717 সাল, মানে বাবরি মসজিদ নির্মাণের 190 বছর পর জয়পুরের রাজা জয় সিং চেষ্টা করেছিলেন যে মসজিদের আশেপাশের জায়গা দখল করার। তিনি জানতেন যে হিন্দুদের জন্য ওই জায়গার মাহাত্ম্য কতটা। জয় সিংয়ের সাথে সেই সময়ের মুঘল সাম্রাজ্যের রাজার সাথে ভালো সম্পর্কও ছিল, কিন্তু তারপরেও তিনি সেই জায়গায় হস্তক্ষেপ করতে পারলেন না। কিন্তু তিনি মসজিদের পাশেই একটি রাম কক্ষ বানিয়ে দেন, যাতে সেখানে হিন্দুরা পূজা অর্চনা করতে পারেন। এটা সেই সময় ছিল যেখানে মুসলিমরা মসজিদের ভেতরে নামাজ পড়তেন এবং হিন্দুরা বাইরে পুজো করতেন। কিন্তু রাম মন্দির ভাঙার 250 বছর পরেও মানুষ সেটিকে ভোলেননি। তখন মানুষ এটা মানতে চাইছিলেন না যে সেই সময় কিভাবে রাম মন্দিরকে ভেঙে মসজিদ তৈরি করতে পেরেছিলেন। তারপর একটি রিপোর্ট আসে যেখানে লেখা থাকে যে মসজিদের পিলারগুলি মন্দির থেকেই নেওয়া হয়েছে। সেটি শোনার পর অনেক হইচই হয় চারিদিকে। 1833 সালে প্রথমবার অযোধ্যাতে সাম্প্রদায়িক হিংসা হয়।
তারপরও 1855 সাল পর্যন্ত হিন্দু ও মুসলিমরা একই জায়গায় পুজো ও নামাজ পড়তেন, কিন্তু তার কিছুদিনের মধ্যেই হিন্দুদের পুজো করার পারমিশন তুলে নেওয়া হয়। তারপর অনেক দ্বন্দ্বের পর প্রথমবার 1950 সালে কোর্টে এই মামলা ওঠে, কিন্তু পরবর্তী 35 বছর পর্যন্ত তার কোনো ফল প্রকাশিত হয়নি। 1980 সালে এমন এক ঘটনা ঘটে যেটা ইতিহাসের পাতায় কালা দিবস হিসেবেও ধরা হয়। বলা হয় 2 লাখের বেশি লোক সেখানে যায় মসজিদ ভাঙার জন্য, কিন্তু তখনকার আইন অনুসারে মসজিদ ভাঙার অনুমতি ছাড়াই মসজিদ ভাঙতে শুরু করেন। তারপর যেটার ভয় ছিল সেটাই হয়। এই দিন থেকে উত্তরপ্রদেশে রাষ্ট্রপতি শাসন লাগু হয়ে যায়। তারপর হওয়া যুদ্ধে প্রায় 1000 জন মারা যান। মহারাষ্ট্রে হওয়া সাম্প্রদায়িক অশান্তিতেও 900 জন নিজের জীবন হারিয়েছিলেন। এই দ্বন্দ্বে বহু বছর পর কোনো ফলাফল না বেরোনোর জন্য 2011 সালে প্রথম এই মামলা সুপ্রিম কোর্টে ওঠে, কিন্তু ওখানেও পরবর্তী 7 বছর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তারপর অনেক তদন্ত করার পর সুপ্রিম কোর্ট 2019 সালে ঘোষণা করেন সেই জায়গা রাম মন্দির ট্রাস্টকে দিয়ে দেওয়া হোক, এবং তখন থেকেই ভগবান রামের জন্মভূমিতে প্রতিষ্ঠিত হচ্ছে আবারও সেই রাম মন্দির। 1528 সালে রাম মন্দির ভাঙার 492 বছর পর আবারও প্রতিষ্ঠিত হচ্ছে রাম মন্দির, যেখানে উপস্থিত হতে চলেছেন লাখে লাখে ভক্ত। অপেক্ষার শুধু প্রাণদানের। সো আপনারা কতটা এই রাম মন্দির নিয়ে উৎসাহিত আমাকে কমেন্টে অবশ্যই বলবেন। আর আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিও ছেড়ে যাওয়ার আগে কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।